রাজধানীর গুলশানে কলেজ ছাত্রী মোসারাত জাহান মুনিয়াকে ধর্ষণের পর হত্যা মামলায় আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির ফাঁসির আদেশ দিয়েছে আদালত। বিকেলে শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারহা ফারজানা হক এই আদেশ দেন।
হত্যা মামলায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন Senior judicial magistrate Tamanna ফারার কাছে এই জবানবন্দি দিয়েছেন।
Tawhid Afridi.
এই মুহূর্তে রিমান্ডে রয়েছেন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। প্রথম দিনের রিমান্ডে বেশ কিছু নিজের অপকর্মের তথ্য দিয়েছেন তৌহিদ আফ্রিদি। জানিয়েছেন, নিজে ক্ষমতাবান হয়ে উঠতেই হাসিনার নজরে আসতে চেয়েছিলেন। সাবেক প্রধানমন্ত্রীর নজর কাড়তেই করতে থাকেন একের পর এক অপকর্ম। রিমান্ডে তৌহিদ আফ্রিদি স্বীকার করেছেন, ফাঁস হওয়া ডিবি হারুনের গোপন ভিডিও তিনি সরিয়ে দেন। এমনকি আলোচিত munia হত্যাকাণ্ডেও তার সম্পৃক্ততার কথা স্বীকার করেছেন।
ক্যামেরার সামনে মিষ্টি হাসি আর ইতিবাচক ভাবমূর্তিকে পুঁজি করে সোশ্যাল মিডিয়াতে রাতারাতি জনপ্রিয়তা অর্জন করেন কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। কিন্তু লাইট ক্যামেরা অ্যাকশনের আড়ালে এই মানুষটির অন্ধকার দিক গা শিউরে দিতে পারে সবাইকে। সম্প্রতি বরিশাল থেকে গ্রেফতারের পর রিমান্ডে নেওয়া হয় সমালোচিত এই কন্টেন্ট ক্রিয়েটরকে। এরপরই মুখ খুলতে শুরু করেন আফ্রিদি। রিমান্ডে দেন এমন সব তথ্য যা শুনলে আঁতকে উঠবে যে কেউই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, অবশেষে রিমান্ডে সব স্বীকার করে নিলেন তৌহিদ আফ্রিদি। munia হত্যাকাণ্ডে তৌহিদ আফ্রিদি জড়িত এবং কিভাবে মুনিয়াকে হত্যা করা হয়েছিল এ বিষয়েও গুরুত্বপূর্ণ তথ্য আছে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
এই মুহূর্তে রিমান্ডে রয়েছেন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। প্রথম দিনের রিমান্ডে বেশ কিছু নিজের অপকর্মের তথ্য দিয়েছেন তৌহিদ আফ্রিদি। জানিয়েছেন, নিজে ক্ষমতাবান হয়ে উঠতেই হাসিনার নজরে আসতে চেয়েছিলেন। সাবেক প্রধানমন্ত্রীর নজর কাড়তেই করতে থাকেন একের পর এক অপকর্ম। রিমান্ডে তৌহিদ আফ্রিদি স্বীকার করেছেন, ফাঁস হওয়া ডিবি হারুনের গোপন ভিডিও তিনি সরিয়ে দেন। এমনকি আলোচিত munia হত্যাকাণ্ডেও তার সম্পৃক্ততার কথা স্বীকার করেছেন। ডিবি হারুনের আপত্তিকর ভিডিও সরানো থেকে munia হত্যাকাণ্ডে তৌহিদ আফ্রিদির জড়িত থাকাসহ তার আরও কিছু অপকর্ম নিয়ে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। নাম্বার ১, জুলাই গণহত্যা ও ডিবি আফ্রিদি যোগসাজশ। ৩০ জুলাই ২০২৪-এ ছাত্র আন্দোলনের ওপর চালানো হয় ভয়াবহ গণহত্যা। এতে সবচেয়ে সক্রিয় ভূমিকা পালন করে মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। আন্দোলনের নেতৃত্ব আটক হওয়ার পর পরিস্থিতি ভিন্ন দিকে মোড় নেয় যুক্তরাষ্ট্র প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইন ডিবি প্রধান হারুনুর রশিদের একটি আপত্তিকর ভিডিও প্রকাশ করলে। ভিডিওটি সরাতে মরিয়া ডিবি তখন ডাক দেয় ইউটিউব মাফিয়া তৌহিদ আফ্রিদির। আফ্রিদি সোশ্যাল মিডিয়া বিশেষজ্ঞ মোহাম্মদ জুবাইরকে ডিবি কার্যালয়ে নিয়ে যান। রাতভর আটকে রেখে তাকে ভিডিও সরাতে বাধ্য করা হয়। পরে একইভাবে আবদুল্লাহ আল ইমরান নামের আরেকজনকেও কাজে লাগানো হয়।
নাম্বার 2, সোশ্যাল মিডিয়ায় মাফিয়া সাম্রাজ্য। প্রতিবেদনে উল্লেখ করা হয়, আফ্রিদিকে শুধু ইউটিউবার ভাবলে ভুল হবে, তিনি ছিলেন সোশ্যাল মিডিয়ার এক মাফিয়া ডন। জনপ্রিয় ক্রিয়েটরদের তার নির্দেশ মানতেই হতো, অমান্য করলে শিকার হতেন ভয়াবহ নির্যাতনের। কন্টেন্ট ক্রিয়েটর স্বপন আহমেদ শুধু আলেমপন্থী ও ভারত বিরোধী কন্টেন্ট বানানোর কারণে হয়রানির শিকার হন। আদালত পর্যন্ত তাকে টেনে নিয়ে যাওয়া হয়। ব্লগার সায়েম জানান, প্রধানমন্ত্রীর কার্যালয়ের পাশে একটি ভবনে তাকে নির্মমভাবে মারধর করা হয়। ডিবি কর্মকর্তাদের উপস্থিতিতে আফ্রিদি তার মাথায় পিস্তল ঠেকিয়ে হত্যার হুমকি দেন। নাম্বার 3, নারী নির্যাতন ও ব্ল্যাকমেইল। প্রতিবেদনে উঠে এসেছে নারীদের ফাঁদে ফেলার কৌশলের কথাও। আফ্রিদি বিয়ের প্রলোভন দেখিয়ে সম্পর্ক গড়ে তুলতেন, পরে সেসব সম্পর্ককে ব্যবহার করতেন ব্ল্যাকমেইলের জন্য। এক ভুক্তভোগী জানান, আফ্রিদি হুমকি দিয়ে বলেছিল মুনিয়ার মতো আমাকেও সরিয়ে দেওয়া হবে। এমনকি munia নামের এক তরুণীর সঙ্গে আফ্রিদির ঘনিষ্ঠ সম্পর্কের প্রমাণও পাওয়া গেছে, যা আলোচিত হত্যাকাণ্ডের রহস্য উন্মোচনে নতুন সূত্র হতে পারে। নাম্বার 4, হত্যা ও অস্ত্র মামলায় অভিযুক্ত। যাত্রাবাড়ি থানার মামলায় অভিযোগ রয়েছে, জুলাই আন্দোলনের সময় বিক্ষোভকারী আসাদুল হক বাবুকে হত্যার পরিকল্পনা ও বাস্তবায়নে জড়িত ছিলেন আফ্রিদি। এছাড়া 20 জুলাই 2024 বাড্ডা ফ্লাইওভারের নিচে অবৈধ অস্ত্র নিয়ে আন্দোলনকারীদের ওপর এলোপাতাড়ি গুলি চালানোর অভিযোগও তার বিরুদ্ধে রয়েছে। হাসিখুশি কন্টেন্ট ক্রিয়েটরের আড়ালে উন্মোচিত হয়েছে এক ভয়ঙ্কর মাফিয়া সাম্রাজ্য। অনুসন্ধানী প্রতিবেদনের পর দেশজুড়ে নতুন করে আলোচনার ঝড় উঠেছে। tawhid afridi কি শুধুই ইউটিউবার, নাকি ক্ষমতার আতুর ঘরে জন্ম নেওয়া এক অপরাধ সাম্রাজ্যের কুশীলব? নাম্বার 5, munia হত্যার রহস্যে আফ্রিদির সম্পৃক্ততা। আলোচিত munia হত্যার রহস্য ফাঁস হয়েছে। কন্টেন্ট ক্রিয়েটর tawhid afridi গ্রেফতারের পর তার প্রতারণা, নির্যাতন ও ব্ল্যাকমেইলের নানা ঘটনা সামনে চলে আসার পর উঠে এসেছে munia হত্যার প্রকৃত ঘটনাটিও। সম্প্রতি ক্রাইম এডিশন নামে প্রচারিত একটি ভিডিও প্রতিবেদনে ইউটিউবার ও ব্লগারদের আওয়ামী লীগের পক্ষে জোরপূর্বক কাজ করানো থেকে শুরু করে আফ্রিদির নানা কুকীর্তির বিস্তারিত তথ্য উঠে আসে। ফাঁস হওয়া একাধিক ফোনালাপ ও ভুক্তভোগীদের দেওয়া বক্তব্যে জানা যায়, মুনিয়ার সঙ্গে আফ্রিদির ঘনিষ্ঠতা কেবল ব্যক্তিগত সম্পর্কেই সীমাবদ্ধ ছিল না। ব্যক্তিগত সম্পর্কের অবনতি হলে মুনিয়াকে নির্মমভাবে আফ্রিদি শেষ করে। এ তথ্য প্রকাশ করেছেন আফ্রিদির প্রতারণা ও লালসা শিকার আরেক নারী। এটি মুনিয়ার মৃত্যু রহস্য নতুন দিকে মোড় নিতে শুরু করেছে। চাঞ্চল্যকর তথ্যে পুলিশ ও গোয়েন্দা নড়ে চড়ে বসেছে। সংশ্লিষ্টরা বলছেন, tawhid afridi এবং তার পরিবারের ঘনিষ্ঠতা ছিল সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আইনমন্ত্রী আনিসুল হক এবং ডিবি হারুনের সঙ্গে। হারুনকে তিনি চাচা বলে সম্বোধন করতেন। এ তিনজনকে নিয়মিত নারী সাপ্লাই দিতেন। তাদের শেল্টারেই tawhid afridi নানা কুকীর্তি করে যেতেন। তাদের দাপটেই munia হত্যার ঘটনাটি ভিন্ন খাতে নেওয়া হয় বলে তদন্ত সংশ্লিষ্টদের আশঙ্কা।
ক্রাইম এডিশনের ভিডিও প্রতিবেদনে নাম প্রকাশে অনিচ্ছুক এক নারী জানান, দীর্ঘদিন সম্পর্কে থাকার পর আফ্রিদি হঠাৎ করেই তাকে ছুঁড়ে ফেলে দেয়। পরে তাকে ডিবি অফিসে ডেকে গায়েব করে দেওয়ার হুমকি দেওয়া হয়। ফলে সংসার করার স্বপ্ন শেষ হয়ে যায় তার। ক্রাইম এডিশনের প্রতিবেদনে ওই নারী আরও বলেন, আমি জানতে পারি বিভিন্ন মেয়ের সঙ্গে আফ্রিদির সম্পর্ক আছে। munia নামের একটা মেয়ে আছে, তার সঙ্গেও আফ্রিদির সম্পর্ক। এগুলো জেনে ওর সঙ্গে আমি একটু রাগারাগি করি। এটা স্বাভাবিক, আমার একটু খারাপ লাগতেই পারে। আমি যেহেতু ওকে ভালোবেসে ফেলেছি, তো ওকে আমি বলার পরে খুব বাজেভাবে রিয়্যাক্ট করে। একসময় এরকমও বলে, মুনিয়ার যেরকম অবস্থা হয়েছে আমারও ঠিক সেরকম অবস্থা হবে, মানে ইনডিরেক্টলি ও আমাকে হত্যার হুমকি দেয়। প্রতিবেদনে উল্লেখ করা হয়, ওই নারীর অভিযোগের সূত্র ধরে কিছু ফোন রেকর্ড ফাঁস করা হয়, যেখানে মুনিয়ার বাসায় আফ্রিদির যাতায়াত এবং ঘনিষ্ঠতার প্রমাণ মেলে। মুনিয়ার সঙ্গে আফ্রিদির সম্পর্ক মিলিয়ে দেখলে হত্যাকাণ্ডের প্রকৃত রহস্য উন্মোচিত হবে। একটা ফোন কলে munia অন্য এক নারী ও তৌহিদ আফ্রিদির কথা শোনা যায়। আরেকটি ফোন কলে munia বলছে, হ্যাঁ কোথায় তুমি, কই, কি করো? tawhid afridi বলেন, এই যে আমি রাত্রিবেলার মধ্যে আসতেছি। munia বলেন, ও কোথায় আসবা? আফ্রিদি বলেন, তোমাকে পিক করবো রাতে। munia বলেন, আচ্ছা ফোন দিও। আরেকটি ফোন কলে শোনা যায়, হ্যালো, হ্যাঁ কোথায় তুমি? আফ্রিদি বলেন, অফিসে, অফিসে কাজে। munia বলেন, অফিসে কি গাড়ি চালাও? আফ্রিদি বলেন, না না অফিসে। munia বলেন, আচ্ছা এখন কি করব বলো একটু। আফ্রিদি বলেন, কি করবা মানে বুঝি নাই। munia বলেন, মানে আজকে দেখা করবা না আমার সাথে একটু? আফ্রিদি বলেন, রাতে রাতে। আরেকটি ফোন কলে শোনা যায় আফ্রিদি বলেন, না আমি মানে মাত্র ইন্টারকন্টিনেন্টাল থেকে বের হচ্ছি। আমার কথা হচ্ছে আমি আসতে পারবো, কোনো সমস্যা নেই, আমি একটু একটু ড্রাঙ্ক, তবে চলবে? munia বলেন, না সমস্যা কি, ড্রাঙ্ক। আফ্রিদি বলেন, আচ্ছা। munia বলেন, ওই কাবাই কাবা। আফ্রিদি বলেন, হ্যাঁ বুঝি নাই। munia বলেন, কাই কাবা, গাধা কোথাকার। আফ্রিদি বলেন, গাধা কেন? munia বলেন, এত ন্যাচারালভাবে কথা বলতে পারতা? আফ্রিদি বলেন, হ্যাঁ আমি ন্যাচারালি কথা বলি, আর হ্যাঁ 1% এটা তোমাকে জানায় রাখলাম, আমি রাতে আসতেছি। এ সময় munia বলেন, এত দুষ্টু কেন তুমি? প্রতিবেদনে বলা হয়, জুলাই আন্দোলন চলাকালে tawhid afridi দেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরদের হুমকি দিয়ে সরকারের পক্ষে কাজে লাগানোর চেষ্টা চালিয়েছেন। তাছাড়া আফ্রিদির বিরুদ্ধে বেশ কয়েকজন নারীকে বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক করার অভিযোগও উঠেছে। তাদের মধ্যে একজন নায়িকা দিঘি। tawhid afridi এবং মডেল ও চিত্রনায়িকা দিঘিকে প্রায় একসঙ্গে দেখা যেত। তাদের দুজনের আড্ডার ছবিও ফেসবুকে পোস্ট করা হতো। ইউটিউবেও রয়েছে তাদের বেশ কয়েকটি ভিডিও। বেশ কিছু ছবিতে তাদের দেখা যায় রোমান্টিক ভঙ্গিতে। সে সময় মিডিয়া পাড়ায় তৌহিদ আফ্রিদির সাথে দিঘির প্রেম ছিল ওপেন সিক্রেট। তাদের রোমান্টিক মুহূর্তের ছবিগুলো ভাইরাল হয়। অনেকে ধরে নিয়েছিলেন তারা দুজন প্রেম করছেন। এ নিয়ে নিয়মিত চর্চা হতে থাকে। 2022 সালের দিকে এ ঘটনায় নতুন করে আলোচনায় আসেন আফ্রিদি।
তবে দিঘি সব সময় বলতেন তারা ভালো বন্ধু, তাদের মধ্যে প্রেম নেই। 2 বছর আগে প্রথম আলোকে দেওয়া এক সাক্ষাৎকারে দিঘি বলেছিলেন, তৌহিদ আফ্রিদির সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই, আমরা ভালো বন্ধু। কিন্তু অনেকেই অনেক কথা বলে, এই নিয়ে খবরও প্রকাশিত হয়। আমাদের প্রায় দেখা হয়, আড্ডা হয়। মিডিয়ায় বন্ধুত্ব নিয়ে অনেক বেশি কথা হয়েই থাকে, এটা অনেকটা মন গড়া কথাও। সব মিলে আমি বলবো আফ্রিদি সবসময় ভালো বন্ধু ছিল, আছে, থাকবে। এরই মাঝে তৌহিদের লাইফে আসে নতুন মেয়ে। দিঘিকে সাগর বানিয়ে অন্য নারীর দিকে ঝুঁকে পড়েন তৌহিদ। এরপর থেকে আর কখনোই দিঘিকে এই কন্টেন্ট ক্রিয়েটরের সাথে দেখা যায়নি। তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে এখন পর্যন্ত দুটি মামলার তথ্য পাওয়া গেছে। এজাহারে উল্লেখ করা হয়, 2024 সালের 20 জুলাই মধ্যবাড্ডা ফ্লাইওভারের নিচে অবৈধ অস্ত্র দিয়ে আন্দোলনকারীদের ওপর এলোপাতাড়ি গুলি চালায় আফ্রিদি। সুপ্রিয় দর্শক, খুনের মামলায় যদি তৌহিদ আফ্রিদির সম্পৃক্ততা পাওয়া যায় তাহলে কি তাকে ফাঁসি দেওয়া উচিত? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত।
প্রিয় দর্শক শ্রোতা, তৌহিদ আফ্রিদির ভয়ঙ্কর রূপগুলো দিন যাচ্ছে বেরিয়ে আসতেছে।